রাজশাহীর গোদাগাড়ীর চর আষাড়িয়াদহ ইউনিয়নের বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেয় চরম ভোগান্তিতে পড়েছেন প্রায় পঞ্চাশ হাজার মানুষ। তারা বলছেন, আভা মিনিগ্রিড প্রজেক্টে সৌর বিদ্যুতের প্ল্যান্ট বন্ধ হয়ে যাওয়ায় বাসা বাড়িতে বন্ধ হয়ে গেছে টিভি, ফ্রিজ, ফ্যান, কম্পিউটার সহ ইলেকট্রনিক সব যন্ত্রপাতি। তবে স্থানীয় জনপ্রতিনিধি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা সমস্যার সমাধানের আশ্বাস দিলেও আভা মিনি গ্রিড প্রজেক্টের প্লান্ট ব্যবস্থাপক জানান, লোকসানের কারণে বন্ধ করে দেওয়া প্লান্টটি আপাতত চালুর পরিকল্পনা নেই। হাবিবুর রহমান পাপ্পুর তোলা ছবিতে বিস্তারিত সাইফুর রহমান রকির প্রতিবেদনে।
সীমান্ত ঘেঁষা রাজশাহীর গোদাগাড়ী উপজেলার চর আষাড়িয়াদহ ইউনিয়ন। এই ইউনিয়নের ভুবনপাড়া, কানপাড়া, পানিপাড় ও নওশেরা গ্রামে প্রায় পঞ্চাশ হাজার মানুষের বসবাস। প্রায় নয় বছর আগে সৌরবিদ্যুতের আলোয় আলোকিত হয়েছিল গ্রামগুলো। সরকারের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কোম্পানি লিমিটেডের ইডকলের কারিগরি সহযোগিতায় চর আষাড়িয়াদহে সৌরবিদ্যুতের প্ল্যান্ট স্থাপন করে বেসরকারি সংস্থা আভা। প্ল্যান্টটির নাম দেওয়া হয়েছিল আভা মিনি গ্রিড প্রজেক্ট। প্রথম দুবছর চব্বিশ ঘন্টায় বিদ্যুৎ সরবরাহ করা হতো। পরবর্তীতে উৎপাদন কমে গেলেও গ্রাহক সংখ্যা বেড়ে যাওয়ায় দিনে ছয় থেকে সাত ঘন্টা বিদ্যুৎ পেত গ্রাহকরা। কিন্তু মাসখানেক আগে লোকসানের কারণে একেবারে বন্ধ করে দেয়া হয় বিদ্যুৎ সরবরাহ। এরপর থেকে বাসাবাড়িতে light, fan, T V, fridge, computer, mobile phone সহ ইলেকট্রনিক সব যন্ত্রপাতি বন্ধ হয়ে গেছে। ফলে চরম ভোগান্তিতে ইউনিয়নের মানুষেরা।
দেড় লাখ টাকার জিনিস কম্পিউটার থেকে শুরু করে হিটার থেকে শুরু করে সব অচল হয়ে পড়ে আছে।
দোকানে সব ফ্রিজ লেথে আছে, ফ্রিজ টিজ সব বন্ধ।
ছেলে মেয়ের লেখাপড়ার অসুবিধা এবং আমাদের ঘুমাতে সমস্যা।
এ অবস্থায় গ্রামবাসী চর আষাড়িয়াদহ বাজারে জেনারেটর চালিয়ে ত্রিশ টাকা করে নিজেদের মুঠোফোনে চার্জ দিচ্ছেন। আর বিদ্যুৎ না পাবার শঙ্কায় অনেকে বাসাবাড়িতে সোলার প্যানেল নিচ্ছেন।
কারেন্ট বাবদে যত সমস্যা, এই সমস্যা বলিয়া শেষ করতে পারবে।
জেনারেটরের মাধ্যমে আমরা চার্জ দিচ্ছি, কিন্তু সেটার জন্য আমাদেরকে টাকা দেওয়া লাগছে।
আভা মিনি গ্রিড প্রজেক্টের প্ল্যান ব্যবস্থাপক জানান, লোকসানের কারণে বন্ধ করে দেয়া এই প্ল্যানটি আপাতত চালুর কোনো পরিকল্পনা নেই।
বিদ্যুৎ বিক্রিতে আর হচ্ছে আপনার উৎপাদনে মানে গড় আভারেজ করতে গেলে বিদ্যুৎ প্ল্যান্টে লস আসে, লস আসার কারণে মনে করেন প্ল্যান্টটা বন্ধ করে দেয়।
এমন পরিস্থিতিতে স্থানীয় জনপ্রতিনিধি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা সংকট নিরসনে উদ্যোগ নেয়ার কথা জানান।
পল্লী বিদ্যুতের লাইনগুলো আবার সচল করা যায় কিভাবে এবং মানুষজনের এই কষ্টটা লাঘব করা যায় কিভাবে, সেই লক্ষ্যে আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করব।
চর আষাড়িয়াদহে তিন হাজার তিনশো গ্রাহককে সঞ্চালন লাইনের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ করা হতো। প্ল্যান্টে পাঁচশো চুরানব্বইটি সৌর বিদ্যুতের প্যানেল আছে। এগুলোর বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা ছিল একশো আটচল্লিশ দশমিক পঞ্চাশ কিলোওয়াট। সাইফুর রহমান রকি, সময় সংবাদ, রাজশাহী।